সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে চিকেন রেজালা। আর এই রেজালাটা কিন্তু খুবই টেস্টি হয়। যদি একবার বাসায় সবাইকে তৈরি করে খাওয়ান তাহলে আপনার রান্নার প্রশংসা সবাই করবে। তাই আমি বলছি আপনারাও আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এই রেজালাটা কতটা টেস্টি হয়। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। চিকেন রেজালা করার জন্য আমি এখানে দুইটা মুরগি নিয়েছি। আর এই মুরগিগুলো খুবই বড় ছিল, একটু কেটে ছোট পিস করে নিয়েছি। আপনারা কিন্তু এখানে ব্রয়লার বা পাকিস্তানি মুরগিটাও নিতে পারেন। এখানে আমি হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে প্রথমে ম্যারিনেশন করে রাখছি আধা ঘন্টার জন্য। আর এই মুরগিটা কিন্তু ম্যারিনেশন খুবই ইম্পর্টেন্ট, তাই আপনারা টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবেন। এখানে আপনারা লেবুর রসটাও অ্যাড করতে পারেন, তবে টক দইয়ে টক থাকে এই জন্য আমি এক্সট্রা কোনো লেবুর রস দিইনি। ম্যারিনেশন করে এখন আমি রেখে দিলাম আধা ঘন্টার জন্য। অন্যদিকে চুলায় আমি একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে লবঙ্গ, এলাচ, দারুচিনি দিয়ে দিলাম প্রথমেই। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি। একটু ভেজে লাল লাল করে নেব, একেবারে লাল করে ফেলা যাবে না, তাহলে এর কালারটাই কিন্তু লালচে কালার হয়ে যাবে। এরকম কালার করে ভেজে নিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পেঁয়াজের যে কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত কিন্তু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ পরিমাণে লবণ। লবণটা দিলে কিন্তু এই পেঁয়াজটা খুব দ্রুতই গলে যাবে আর খুবই মিহি ভাব আসবে। ভালো করে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা ও রসুনের বাটা দুই চামচ পরিমাণে। আদা ও রসুনটা দিয়েও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। আদা, রসুন এবং কাঁচা পেঁয়াজের এই গন্ধ দূর করে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিব আমি লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণের, আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। ভালো করে আবারও একটু নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। এ পর্যায়ে হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়োটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মশলাগুলো খুব সুন্দর মতো কষিয়ে নেব। তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। তিন থেকে চার মিনিট কষানোর পরে তেল উঠে আসলে এখন আমি ম্যারিনেশন করে রাখা যে চিকেনটা, সেই চিকেনটা দিয়ে দিলাম। এখন এই চিকেনটা দিয়েও ভালো করে নেড়েচেড়ে মশলাটা লাগিয়ে নিতে হবে মুরগির গায়ে। খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে আমি প্রথমেই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি যাতে করে চিকেন থেকে বেশ খানিকটা পানি বের হয়ে আসতে পারে। অনেকটাই পানি বের হয়ে এসেছে। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি।
ভালো মতো চিকেনটা উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব বাদাম বাটা। কাজু বাদাম আর কাঠবাদাম বেটে রেখেছিলাম, উঁচু করে দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সস। আমি আরও একটা জিনিস এখানে অ্যাড করব, সেটা হচ্ছে কেওড়া জল। কেওড়া জলের বোতলের মুখ থেকে যে মুখ থাকে সেটা দিয়ে এক চামচ পরিমাণে আমি কেওড়া জলটা ব্যবহার করলাম। এটা অপশনাল, আপনারা দিতে না চাইলে দিবেন না। সকল উপকরণ আবারও ভালো করে আমি কষিয়ে নেব। আর এই চিকেনে কিন্তু আমি কোনো প্রকারের পানি এখনও অ্যাড করিনি, যে যতটুকু পানি উঠেছে সেটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এখানে যদি আপনারা দেশি মুরগিটা ব্যবহার করেন তাহলে কিন্তু একটু পানি দিয়ে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নেবেন। আর যারা ব্রয়লার বা পাকিস্তানি মুরগি দিয়ে এই চিকেন রেজালাটা তৈরি করবেন সেক্ষেত্রে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাঝে মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে আমি মাংসগুলো কষিয়ে নিচ্ছি। আর এই পানিটুকু কিন্তু একদম শুকিয়ে তেল উঠে আসলেই বুঝতে হবে যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু কিশমিশ এবং আলু বোখরা। এগুলো মাংসটা কষানোর সময় দিতে হবে। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তলানিতে যাতে লেগে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রেখে মাঝে মধ্যেই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এখন অনেকটাই পানি শুকিয়ে এসেছে এবং মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে প্রায়, কারণ কালারটা দেখেই বোঝা যাচ্ছে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব লিকুইড দুধ। আর এখানে আমি দেড় কাপ পরিমাণে লিকুইড দুধটা দিয়ে আজকে চিকেন রেজালা তৈরি করব। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও দিতে পারেন। আর অনেকেই বলেন যে রেজালাতে এ পর্যায়ে দুধ দিলে দুধ নাকি নষ্ট হয়ে যায়। দুধটা হালকা একটু কুসুম গরম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কিচ্ছু হবে না। দুধটা যেরকম দেখছেন সেরকমই হবে। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, আর আমি কোনো পানি অ্যাড করব না। এটুকু দিয়েই আমি রান্নাটা পুরো কমপ্লিট করব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দুই মিনিট পরে খুলে আমি সামান্য একটু চিনি আর কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিলাম। চিনিটা দিলাম এই রান্নার টেস্টটা এবং টক দই দিয়েছি সেটার ব্যালেন্সটা ঠিক করার জন্য। এখন হালকা একটু নেড়েচেড়ে দিয়ে আবারও আমি দমে রেখে দেব। আর একদম লো হিটে কিন্তু এখন আমি রান্নাটা করছি। ঢাকনাটা আমি দুই থেকে তিন মিনিট পরে খুলে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে কিন্তু চিকেন রেজালার টেস্টটাই বেড়ে যায়। আবারও ভালো মতো একটু নেড়েচেড়ে নিচ্ছি আর তেল ওঠা আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নিলাম আরও তিন থেকে চার মিনিটের জন্য। দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কিন্তু আমার হয়ে এসেছে, তেল উঠে এসেছে। আলতো করে একটু নেড়েচেড়ে দিচ্ছি আর গ্রেভিটাও কিন্তু অনেকটা পরিমাণে ঘন হয়েছে। এখন কিন্তু আপনারা লবণটা চেক করে চুলা থেকে নামিয়ে রাখতে পারেন।
চিকেন রেজালার গ্রেভিটা কি পরিমাণ ঘন থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন এরকম ঘন অবস্থা থেকেই কিন্তু চুলাটা অফ করে রাখতে হবে। এটা ঠান্ডা হলে আরও কিন্তু ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল কিন্তু আমার চিকেন রেজালা। দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হতে পারে। খেতেও হয়েছিল মাশাআল্লাহ অসাধারণ। বাসার সবাই খুবই পছন্দ করেছে। আপনারা যদি এখনও ট্রাই করেন না করেন তাহলে আমার রেসিপিটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন এর স্বাদ কতটা পরিমাণে টেস্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।